ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাটটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যদি সংস্কার ছাড়া একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে জনপালস ইউর ভয়েস আওয়ার পালস